লিফলেট বিতরণ কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত আছেন জননেতা জামাল হোসেন।
জননেতা জনাব জামাল হোসেন দুঃসময়ের সাহসী আপোষহীন নেতা, সাতকানিয়া লোহাগাড়ার আগামীর আশার আলোর নাম জননেতা জনাব জামাল হোসেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সাতকানিয়ার মাদার্শা ইউনিয়নের রূপনগর, মক্কার বাড়ি, বাবুনগর এমনকি মানুষের ঘরে ঘরে হাতে হাতে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেন। রূপনগর, আলীনগর, মক্কার বাড়ি এমনকি মানুষের হাতে হাতে ঘরে ঘরে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেন মাদার্শা বিএনপি। এদিকে লিফলেট বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলার বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সিনিয়র সদস্য, সাতকানিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব জামাল হোসেন। আরও উপস্থিত ছিলেন সাতকানিয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আহমদুল হক শিকদার, সাতকানিয়া উপজেলা বিএনপির সিনিয়র সদস্য এম সোহেল রানা সওদাগর, সাতকানিয়া উপজেলা যুবদল নেতা জনাব মোহাম্মদ ইকবাল হোসেন রুবেল, মোহাম্মদ নাজিমুদ্দিন, মোহাম্মদ আনাস সহ আরও অনেকে।
সংগ্রামী আহ্বায়ক জননেতা জামাল হোসেন। লিফলেট বিতরণ কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত আছেন সাতকানিয়া লোহাগড়ার মা মাটি ও মানুষের নেতা, সাতকানিয়া লোহাগড়ার সংগ্রামী আহ্বায়ক।